দূরে এতটা গরম লাগছিল, আমি যখন ঘর থেকে বার হলাম মনে হলাম কি ঠান্ডা লাগবে। আমরা দাদাভাই বলছে মনে হয় তিনজনাকে টুপি কিনতে হবে। তুমি বলছিলে না যে তিনজনাকে টুপি কিনতে হবে, ট্রেনের মধ্যে ঠান্ডা লাগছিল বলো।
হ্যাঁ, অত গরম মানে এত শীত নেই। হ্যাঁ।
গুড আফটারনুন। কদবেল মাখা দিয়ে শুরু করছি। আজকে ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু আপনার দাদাভাই এত সুন্দর কদবেল মাখছে, ওর জন্য শেয়ার করছি। ওকে
ওকে।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ঘড়ি কাটা একটা বেজেও গেছে। আজ ভাবলাম ভিডিও শুরু করবো না, কিন্তু দেখলাম দুপুর থেকেই করি, দেখি কতদূর টানতে পারি। সকাল থেকে ইচ্ছা ছিল না আজকে করা, কারণ ভিডিও আছে দুই একটা, দেখলাম ছাড়বো তারপর নতুন করে করব। তেল দিয়েছো? তেলটা বেশি করে দাও, সর্ষের তেল, কাচ্চিখানি মাস্টার অয়েল। দুপুরে রান্না তো ভাত হচ্ছে, এদিকে চিকেন হচ্ছে, আর হয়েছে হচ্ছে কুমড়ো ভাজা, বাঁধাকপির ঘন্ট। ছোলার শাকটা বানাবো হচ্ছে পালং শাক দিয়ে। এই ভিডিওটা দেখতে হলে আমার স্পাইসি ব্রেক কুকিং চ্যানেল আছে, ওই চ্যানেলে গিয়ে দেখে নেবেন কিভাবে বানাই।
Spicy break.
চলুন বন্ধুরা, সবার আগে খাবো হচ্ছে কদ, উসকে বাদ এই রেসিপিটা আমি বানাবো। বন্ধুরা হিন্দিটা কেমন বললাম অবশ্যই কমেন্ট করে বলবেন। তো যাই হোক চলুন আমি আগে খেয়ে নিই কদবেল। যেমন আমাদের কদবেল, কদবেলটা খাবো, তারপর ছোলার শাকটা বানাবো, বুঝলে? মা কদবেল খাচ্ছে, কদবেল খাচ্ছে, ঠিক আছে, দারুণ লেগেছে আমাদের ভাই।
এই
এটা বিভাসের মায়ের খাওয়া হয়ে গেছে। চাটা খাবে তাড়াতাড়ি, আবার টক জিনিস খাবে তাড়াতাড়ি।
চান করবো, ওর জন্য তাড়াতাড়ি বিভাসকে ডাকলাম, আসছে।
দারুণ লাগছে, খুব সুন্দর মেখেছে। কদবেল খাওয়া হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে ছোলার শাকটা বসিয়ে দিয়েছি। ফাইনালি দেখাচ্ছি আমার ছোলার শাকটা কত সুন্দর হয়েছে। চলুন বন্ধুরা ঝটপট ছোলার শাকটা রান্না করে নিই। ছোলার শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। আগে তো আপনাদের রেসিপিগুলো, সরি রান্নাগুলো দেখিয়েছি, কি কি রান্না করেছি। ভাত, বাঁধাকপির ঘন্ট, চিকেন, আর মায়ের জন্য তিনটে মাছ ভাজা করলেই হয়ে যাবে, যদিও মা তিন পিস খাবে না। এই দেখুন আর একবার দেখিয়ে দিই।
মায়ের মাছ ভাজাও হয়ে গেছে।
এবার আমরা দুপুরে লাঞ্চ করে নেবো। চলুন বন্ধুরা, পরে আসছে আপনাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, কথা বলছি না কারণ হচ্ছে ট্রেন ধরার ব্যাপার থাকলে আমরা সব চুপ হয়ে যাই, দৌড়দৌড়ি হয়। বাড়ির সামনে স্টেশন থাকলে এরকমই হয়, বাড়ির সামনে ট্রেন থাকলে ট্রেন ফেল করে, এটা সবাই জানেন। তার মনে হয় এই বার হচ্ছি বার হচ্ছি একটু পর হবো, দিয়ে সেই টাইমটা হয়ে যায়, দৌড়দৌড়ি হয়। তাই একবারে স্টেশনে গিয়ে কথা বলবো প্ল্যান। চলো, কত ভিড় দেখুন আজকে।
কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি। সকাল থেকে কোনো প্ল্যান ছিল না, পনেরো মিনিটে রেডি হয়েছি, কিছুই আপনাদের সঙ্গে বলা হয়নি বা রেডি হওয়া কিছু শেয়ার করা হয়নি। তাই আমি দাদাভাই বললো কিনা যে চলো কাটোয়া, ভালো কার্তিক লড়াই।
একটু খালি পেলাম, ভিড় আজকে ট্রেনে। হ্যাঁ, আমরা দাদাভাই ওইদিকে বসেছে, এবার সামনে বসছে। আর ভেবেছিলাম ভেবেছিলাম খুব শীত লাগবে, ভেবেছিলাম শীত লাগবে বলে সোয়েটার পরেছি, কিন্তু গরম লাগছে। আজকে ওইদিকে চলে গেছে। কালকে এক জায়গায় আসার প্ল্যান আছে, দেখা যাক। আমরা চলে এসেছি, এবার নামবো, তাই না? যখন চাপলাম না, প্রচণ্ড ভিড় লেগেছে, কিন্তু আস্তে আস্তে খালি হয়ে গেছে।
এই ফার্স্ট টাইম যাচ্ছে হচ্ছে কাটোয়ায় কার্তিক লড়াই পূজা দেখতে।
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন এই ব্রিজটা পার হচ্ছি।
আর এই ব্রিজ থেকে উপরে কাটোয়া স্টেশনটা কত সুন্দর লাগে, আমি একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আর সর্বপ্রথমে একদম হর হর মহাদেব, মহাদেবকে দর্শন করেই আমরা রাস রাসে সরি রাসে বেরিয়ে যাচ্ছি কার্তিক পূজা দেখতে। একদম স্টেশনের কাছেই মহাদেবের মূর্তিটা দেখলেন। আর ডিজেটা দেখুন কত সুন্দর, সামনে ডিজে লাইটিং। গণপতি বাপ্পাকে তো দেখালাম, কিন্তু ওই জায়গায় একটু দাঁড়ানোর ইচ্ছা ছিল, বেশিক্ষণ দাঁড়াতে পারেনি, এতটাই ভিড় ঠেলে নিয়ে চলে আসছে সামনের দিকে। তা ওইভাবে একটু শেয়ার করলাম, কিছু করার নেই।
আমি ভেবেছিলাম বিশাল ঠান্ডা পড়ে যাবে, ঠান্ডা পড়ে ফার্স্ট টাইম এত দূর আসলাম। আমি ভাবলাম এত ঠান্ডা, এ মনে হয় আরো কিছু টুপি টুপি নিতে হবে, কিন্তু গরম লাগছে।
এই প্যান্ডেলটা দেখুন কত সুন্দর হয়েছে, আমি শুধু তাকিয়ে দেখছিলাম, এতটাই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে। আর কত মানুষ দেখুন, কাটোয়ায় যে এত ভিড় হয় কার্তিক পূজাতে আমি জানতাম না, তা আসার পরে খুবই ভালো লেগেছে। জাস্ট ভিতরে কাজগুলো দেখুন খুবই সুন্দর, সামনে না আসলে বুঝতে পারবেন না। আমি তো ক্যামেরা বন্দি করছি যতটুকুনি পাচ্ছি। উম তা এই দেখুন কার্তিক ঠাকুরটাও কত সুন্দর লাগছে, সবই খুবই সুন্দর লেগেছে। তা আপনাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর ভিতরে বেশিক্ষণ থাকতেই দিচ্ছে না।
পূজা হচ্ছে মনে হচ্ছে এখানে, এখানে ফটো।
ওরে এতটা গরম লাগছিল, আমি যখন ঘর থেকে বানালাম মনে হলাম কি ঠান্ডা লাগবে। আমার দাদাভাই বলছে মনে হয় তিনজনাকে টুপি কিনতে হবে। তুমি বলছিলে না যে তিনজনাকে টুপি কিনতে হবে, ট্রেনের মধ্যে ঠান্ডা লাগছিল বলো।
হ্যাঁ, এত গরম, মানে এত শীত নেই। বেশি নিয়ে গেলাম।
কাটোয়ায় কিন্তু লাইটিং গুলো দারুণ লেগেছে আমার কাছে, খুবই সুন্দর লেগেছে। আর এই ফার্স্ট টাইম এত সুন্দর কার্তিক লড়াই দেখলাম, আমার খুবই ভালো লাগলো। আপনাদেরও শেয়ার করতে পারলাম, এতেও ভালো লেগেছে।
ওই সামনে ঠাকুর আছে, সামনে আছে তো।
ঘুরাবার টেস্ট নেই।
এখানে মনে হচ্ছে ভূত আছে, ভূতের আওয়াজ আসছে, মিউজিক গুলো ভূতেরই মনে হচ্ছে। হ্যাঁ, কোন দিকে ভূত ডাকছে? এটা লাইন দিচ্ছে তো না? লাইন পড়েছে সব জায়গায় লাইন, কত বড় লাইন জানি না কত দূর, বেশি দূর হলে আমরা লাইন দেবো না, দেখি। হ্যাঁ টাকা তো
চলুন বন্ধুরা, এই দেখুন ভূতের প্যান্ডেল। তা আপনার দাদাভাইকে ধরে আমার যাওয়া না যাওয়া সমান। আমি পিছনে আছে আমার ছেলে, ক্যামেরা করছে। আমি যদি ফোন হাতে নিতাম ভয়ে হয়তো পড়েই যেত। চোখটা বন্ধ করে দাদা আপনার দাদাভাইকে ধরে যাচ্ছি। এতটাই ভয় পেয়েছি কিছুই ভালো করে শেয়ার করতে পারেনি ছেলেও।
ওই দেখো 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 ওই দেখো দেখো।
ভূতের ভয়ে কানের খুলে পড়ে গেছে। এবার প্ল্যানই করেছি কোনো প্যান্ডেলে যদি ভূত হয় সেই প্যান্ডেলের মধ্যে আমি আর ঢুকবো না, দেখতেও পারি না, ছাতা চোখ বন্ধ করে থাকি। কিন্তু এবার থেকে আমি বলেছি আমার ছেলে যাবে, ক্যামেরা করে নিয়ে আসবে, আমি ভিডিওতে দেখে নেবো। এতটাই ভয় পেয়েছি, কিন্তু কানেরটাতে খুলে গেছে। চলুন বন্ধু, আর কি করা যাবে।
আমি তো ক্যামেরা হাত থেকে পড়ে যাবে যদি আমি ভূতের ক্যামেরা করতে যাই। এখন কত বড় লাইন পড়েছে দেখেছেন, বিশাল বড় লাইন।
ভূত দেখার পর এই দেখুন আর একটা ভূত, এটাও একটু শেয়ার করলাম আমাদের সঙ্গে। দেখেই ভয় লাগছে তাই না?
বেশ অনেক কটা ঠাকুর দেখেছি, কিন্তু সব শেয়ার করা তো সম্ভব নয়, যতটুকু পেরেছি শেয়ার করেছি। আরো প্রচুর আছে, কিন্তু আমার আবার ট্রেনের ব্যাপার আছে, ওর জন্য আমরা এখন মোটামুটি দেখে আইসক্রিমের আইসক্রিম ফুচকা এগুলোই খাওয়া হবে। পড়ে যাবে ওখানটার মধ্যে, চকলেট নাও। এই দেখুন, এই প্যান্ডেলটাই এতটাই লাইন বড়, তা ভিতরে আর গেলাম না, সামনে থেকে একটু দেখে নিলাম, কারণ ভিতরে গেলে প্রচুর টাইম হয়ে যাবে। তা পাপড়ি চাট এগুলো খাওয়া হয়েছে, সেটা শেয়ার করা হয়নি। দেখুন লাইনটা দেখুন। তা ফুচকা খেতে চলে আসলাম, কিন্তু ফুচকাগুলো বেকার লেগেছে খেতে, উম বেশি খাওয়া। ঠাকুর দেখা কমপ্লিট, এখন ডবল অমলেটের এগরোল নেওয়া হবে। এই দেখুন, এখন ভাজছে, ভেজে নেওয়া হচ্ছে অল্প তেল দিয়ে। তা নাহলে রেডি ছিল, দিয়ে দিত, কিন্তু আমরা বললাম ভেজে ভেজে দিতে। এই দেখুন এখন এগরোল তৈরি হচ্ছে, তারপর আমরা নেব। এগরোল নেওয়া হয়ে গেছে। এই দেখুন আমার দাদাভাই সামনের দিকে যাচ্ছে, আমিও যাচ্ছি।
কোথায়? ও কত দূর চলে গেছে আমাদের দাদা। বেশ অনেক কয়েক কটা ঠাকুর দেখে।
এই দেখুন স্টেশনের দিকে যাচ্ছিলাম, তা এখন নেওয়া হচ্ছে জিলাপি, গজা, মিষ্টি সিঙ্গারা, গুজিয়া, এই এগুলো নিয়ে সব অল্প অল্প করে নেওয়া হলো। মেলা মানেই তো এগুলো থাকবেই। আর ভিড় হয়েছে দেখুন। কিন্তু বিবাস আবার যেহেতু বিবাসের ঘরটা একটু সাজাই, ওর জন্য বিবাস বললো মা আমি দুটো গাছ নেব, তাই ছোট ছোট ইয়ে টবগুলো এগুলো দুটো নিল। আমরা দাদাভাই অনেকটা দূর চলে গেছে, তাও ফোন করেছিল, তারপরে এক সাইডে দাঁড়িয়ে ছিল, অসুবিধা হয়নি। আমি আর বিবাস একটু পিছিয়ে গেছিলাম। লাইটিংগুলো দেখুন বন্ধুরা, দারুণ দারুণ। আর ভিড় দেখুন কেমন, এতটাই ভিড় ক্যামেরা ভালো করে করতেই পারছি না, দেখে তো বুঝতে পারছেন। আর লাইটিংগুলোই আমি শুধু দেখতে দেখতে যাচ্ছি, খুব খুব সুন্দর, খুব এত সুন্দর লাইটিং। তা স্টেশনের কাছে চলে এসেছে, এই দেখুন ব্রিজটা পার হচ্ছি। তা আমাদের ট্রেনটা ঢুকে গেছে, চলুন তিন নম্বরে এসছে। আর খালি ট্রেন পেয়ে রিলস করে নিয়েছি, এই খালি কানে এক কানে কান এক কানে কানের পরে রিলস করে নিয়েছি।
না এবার এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেনটা ছেড়ে দিয়েছে।
আমরা প্রায় চলে এসেছি, এবার নামবো। আর আর ভিডিওটি বেশি বড় করবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন।